iMICE M K X ten mechanical keyboard mouse, আপনার মেকানিক্যাল কিবোর্ড আর মাউস হলো আপনার গেমিং মাউস। এখন আনবক্সিং করতেছি, দেখুন এটা হলো হোয়াইট কালারেরটা, আমাদের কাছে পিঙ্ক কালারও আছে।
দেখো দেখো ওটা দিয়ে ওটা ধ্যান করে দাও।
ঠিক আছে, দিচ্ছি। ভিউয়ার্স, এই হলো আপনার মাউসটি, মাউসের মডেল হলো এক্স ওয়ান গেমিং মাউস iMICE। আমি এখনই আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি, আমি কি করতে পারি।
আচ্ছা, পাঁচটা দিন
প্রত্যেকটা কি আপনার
তিনশো দশ।
খোলা যায়, এই আপনার কি খোলা সিস্টেম।
ও দশটা ট্যাক্স কটেন দিই পাঁচটা
ওকে, আমি এখন কিবোর্ডে আপনার পাওয়ার লাইন দিচ্ছি।
দিয়ে তিনশো দশ ব্যক্তিগত কেন ওটা কত এন্ট্রি করা বুঝছো?
ওকে, আপনি চাইলে কালার স্টপ করে রাখতে পারবেন। ওকে,
মিটার চারটে আছে, দেড় মিটার পাঁচটা নিয়েছে।
মাউস লাইন দিয়ে নিই।
ও।